হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ থেকে মাত্র দেড় কিলোমিটার দূরেই অবস্থিত Ellora Caves. আর তোমরা যদি Aurangabad থেকে আসো তাহলে ইলোরা কেভসের দূরত্ব পড়বে ওই তিরিশ কিলোমিটার মতো। আশেপাশে গাড়ি রাখার কোনো জায়গা ছিল না, যার জন্য একটু দূরে গিয়ে গাড়িটা পার্কিং করে আসলাম। এরপরে হেঁটে হেঁটে ইলোরা কেভসে যাওয়ার যে মেন গেটটা, সেইখান দিয়ে এখন ভেতরে ঢুকবো। মঙ্গলবার বাদে সপ্তাহের প্রতিটা দিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত Ellora Caves খোলা থাকে। আমরা সবাই একবার না একবার ইতিহাস বইতে এই অজন্তা ইলোরা গুহা চিত্রের কথা তো পড়েছি। আমি ভাবতাম অজন্তা আর ইলোরা দুটো গুহা যেহেতু পাশাপাশি নাম উচ্চারণ করা হয়, হয়তো দুটো গুহা পাশাপাশিই রয়েছে। কিন্তু এখানে এসে আমার ভুল ধারণাটা ভেঙে গেছে, কেননা ইলোরা থেকে অজন্তা প্রায় একশো দুই কিলোমিটার দূরে। তাই ইলোরা আর অজন্তা যতই পাশাপাশি উচ্চারণ হোক না কেন, এর মাঝে দূরত্বটা কিন্তু অনেকটা। গৌতম যাচ্ছে টিকিট কাটতে। এক একজনের টিকিটের মূল্য চল্লিশ টাকা করে, আর তোমরা যদি অনলাইনে টিকিট কাটো তাহলে এর দাম পড়বে পঁয়ত্রিশ টাকা করে। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, তো যার জন্য আমাদের লাইনে দাঁড়াতে হয়নি। সামনের গেটে টিকিটটা দেখালে আমরা এবার ভেতরে ঢুকতে পারবো।
When you step into a Buddhist temple.
Gautam আবার লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এই লাইনটা হচ্ছে যে ব্যাটারি চালিত গাড়িগুলোর ভেতর দিয়ে ঘোরাঘুরি করে, তো সেই গাড়িতে ওঠার জন্য টিকিট কাটতে হয়। তো সেই টিকিটের লাইনেই গৌতম দাঁড়িয়ে আছে। আর এই গাড়িগুলোর ভাড়া আমাদের এক একজনের পড়েছে তিরিশ টাকা করে। ইলোরার ভেতরে চৌত্রিশটি গুহা আছে, আর প্রতিটা গুহায় একটার থেকে অন্যটা প্রায় অনেকটাই দূরে। এখানে বড় করে ম্যাপ আঁকা রয়েছে, তো তোমরা চাইলে এটা পজ করে দেখে নিতে পারো। গাড়িগুলো আসতেই প্রায় অনেকটাই দেরি করলো। তো আসার সাথে সাথে আমরা গাড়িতে উঠে বসেছি, কেননা পেছনে এখনও অনেক লোক বাকি রয়েছে। প্রতিটা গাড়িতে আটজনের বেশি লোক নেয় না। আর এই যে সামনে যে গুহাটা দেখতে পাচ্ছ, এই গুহাটায় আমরা পরে ঘুরে এসে তারপরে যাব। আমরা চলে এসেছি প্রথম গুহাটিতে। এবার এটা যে কত নাম্বার গুহা সেটা আমাদের ভেতরে ঢুকে জানতে হবে। তার আগে বলে দিই, ইলোরাতে মোট একশোটি কেভ আছে, কিন্তু দেখার জন্য আপাতত এই চৌত্রিশটা কেভই ওপেন আছে, যার মধ্যে বারোটি বৌদ্ধ গুহা যা প্রায় দুইশো খ্রিস্টাব্দ থেকে ছয়শো খ্রিস্টাব্দের মধ্যে বানানো হয়েছে, সতেরোটি হিন্দু মন্দির যা প্রায় পাঁচশো থেকে নয়শো খ্রিস্টাব্দের মধ্যে বানানো হয়েছে, এবং এর মধ্যে পাঁচটি জৈন মন্দিরও আছে যা প্রায় আটশো সাল থেকে এক হাজার সালের মধ্যে বানানো। আমরা যে প্রথম গুহাটার ভেতরে ঢুকলাম, এটি হচ্ছে তেত্রিশ নাম্বার গুহা। তেত্রিশ নাম্বার গুহাটি আবার জগন্নাথ সভা নামেও পরিচিত। ইলোরাতে জৈন মন্দিরগুলির মধ্যে দ্বিতীয় বৃহত্তম।
হলটির সামনে ভারী বর্গাকার স্তম্ভ এবং মাঝখানে চারটি। মন্দিরের বাম দিকে স্পর্শনাথ এবং ডান দিকে গোমাতার সঙ্গে মহাবীরের খোদাই করা আছে। বারান্দার বাম প্রান্তে ইন্দ্র এবং ডান প্রান্তে ইন্দ্রাণীর ছবি খোদাই করা। এরপরে আমরা যেই গুহাটিতে যাব সেটি হচ্ছে বত্রিশ নম্বর গুহা। এটিকে ইন্দ্রসভাও বলা হয়। জৈন মন্দিরগুলির মধ্যে সেরা। নিচতলার পরিকল্পনাটা অনেকটা কৈলাসের মতোই, তবে ওপরের তলাটি যেমন অলঙ্কৃত এবং সমৃদ্ধভাবে সজ্জিত, তেমনি নিচের অংশটি সমতল। জৈন তীর্থঙ্কর দেব এবং গোমতেশ্বর ছবি রয়েছে। পরেরটি বন্য প্রাণী দ্বারা পরিবেষ্টিত। মন্দিরের ভেতরে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর এবং প্রতিষ্ঠাতা মহাবীরের উপবিষ্ট মূর্তি রয়েছে। দুটো কেভস দেখা আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো আমরা বাইরে এসে গাড়ির জন্য ওয়েট করছিলাম। এই গাড়িগুলো পাঁচ দশ মিনিট পর পর আসতেই থাকে, আর বাইরে থেকে যে প্যাসেঞ্জার্সগুলো ভরে নিয়ে আসে তাদের এইখানে নামিয়ে দিয়ে, আর যেই প্যাসেঞ্জার্সগুলো ওয়েট করছে তাদেরকে উঠিয়ে নিয়ে আর একটা কেভসের সামনে ছেড়ে দেয়। যেমনটা আমাদের সঙ্গে হলো, তেত্রিশ এবং বত্রিশ নম্বর গুহা থেকে নিয়ে এসে আমাদের আবার এই গুহার সামনে ছেড়ে দেওয়া হলো। ইলোরা কেভসটা এতটাই বড় যে প্রতিটা গুহার সামনে এরকম বড় বড় করে ম্যাপ সেট করে দেওয়া রয়েছে। এটি হচ্ছে উনত্রিশ নাম্বার গুহা, আর দুটি পাথরের সিংহ প্রবেশদ্বারের ধাপগুলিতে পাহারা দিচ্ছে। সিঁড়ি দিয়ে উঠে আমরা এক বিশাল হলঘরের মধ্যে প্রবেশ করলাম, আর ঢুকেই আমাদের এই মূর্তিটার দিকে চোখ পড়লো। এটি হচ্ছে রাবণ কাঁপানো কৈলাসের একটি ভাস্কর্য। হিন্দু শাস্ত্র অনুসারে রাবণ একবার কৈলাস পর্বত ওঠানোর চেষ্টা করেছিল, কিন্তু শিব পাহাড়কে ধাক্কা দিয়ে নিচে ফেলে রাবণকে আটকে দেয়। এক হাজার বছর ধরে বন্দি রাবণ শিবের স্তুতিতে গান গেয়েছিলেন, যিনি অবশেষে তাকে মুক্তি দিয়েছিলেন।
अपना देश के बनेलकै। कमाल कयल।
ভারত ছাড়াও বিদেশ থেকেও কিন্তু প্রচুর লোক এই ভাস্কর্য দেখতে আসে। সবাই এই সিঁড়ি দিয়ে নিচের দিকে যাচ্ছে, তো আমরা আর নিচের দিকে যাইনি। এই ব্যালকনির মতো করে দেওয়া আছে, তো সেই জায়গাটা এসে দাঁড়াতেই এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। সবাই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেই জায়গাটায় যাচ্ছে ওইটি হলো সেই জায়গাটা। ওইদিকে আরও অনেক গুহা আছে, তবে আমরা আর এদিকে যাব না। পাহাড়ের ওপর দিয়ে একটা সরু ঝর্ণা নিচে পড়ছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমরা এখন ইলোরার মেন গুহার সামনে চলে এসেছি। এটি হচ্ছে গুহা নাম্বার ষোলো। আমরা যতগুলো গুহা ঘুরে দেখলাম তার মধ্যে সবথেকে সুন্দর হচ্ছে এই ষোলো নাম্বার গুহাটি। এই কৈলাস টেম্পলটি তৈরি হয়েছিল অষ্টম শতকের দ্বিতীয়ার্ধে। মন্দিরটি তৈরি করেছিলেন রাষ্ট্রকূট রাজা কৃষ্ণা ওয়ান। ইলোরার কৈলাস মন্দিরটি বিশ্বের বৃহত্তম একশিলা পাথর কাটা স্মৃতিস্তম্ভ। মানে এই পুরো মন্দিরটি একটা পাথর খোদাই করে বানানো হয়েছে, যা প্রায় বত্রিশ মিটার উঁচু এবং আটাত্তর মিটার দীর্ঘ।
ইতিহাসবিদদের মতে মন্দিরটি আঠেরো বছরের সবচেয়ে মৌলিক সরঞ্জাম যেমন হাতুড়ি এবং ছেনি ব্যবহার করে নির্মিত হয়েছিল। আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতি ছাড়া শুধু ছেনি আর হাতুড়ি দিয়ে একটা বিশাল পর্বত কেটে এরকম একটা মন্দির তৈরি করা, এটা ভাবতেই আমাদের অবাক লাগে। এই বিশাল মন্দিরটি খোদাই করার সময় প্রায় দুই লক্ষ টনেরও বেশি পাথর বেরিয়েছিল। সেই পাথরগুলো কিভাবে সরানো হয়েছিল তা আজও অজানা। মন্দিরের কাজগুলো এতটাই সূক্ষ্ম আর এতটাই সুন্দর যে একটা মানুষকে ভাবিয়ে তুলতে বাধ্য। সত্যি কথা বলতে আমি এইসব জিনিস ইতিহাসেই পড়েছি, যখন এইসব জিনিস আমি চোখের সামনে দেখতে পাচ্ছি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার অনুভূতিটা কীরকম। কথিত আছে যে শাসক রাজা গুরুতর অসুস্থ হয়ে পড়লে তার রানী ভগবান শিবের কাছে প্রার্থনা করেন যে তার স্বামী সুস্থ হয়ে উঠলে এবং তার স্বাস্থ্যের বিনিময়ে রানী ভগবান শিবের উদ্দেশ্যে একটি মন্দির নির্মাণ করে প্রতিজ্ঞা করেছিলেন। তিনি মন্দিরের শিখর সম্পূর্ণ না হওয়া পর্যন্ত উপবাস করারও প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপর রাজা দ্রুত সুস্থ হয়ে উঠলেন এবং তারা মন্দির নির্মাণ শুরু করলেন। তবে তারা বুঝতে পেরেছিলেন শিখর উত্থান হতে কয়েক বছর সময় লাগবে। এর জন্য একজন ভাস্কর্য পরামর্শ দিয়েছিলেন যে পাহাড়ের চূড়া থেকে শুরু করলে তিনি এক সপ্তাহের মধ্যে মন্দিরের শিখর দেখাতে পারবেন। এটি রানীর জন্য একটি বড় স্বস্তি ছিল যে তার এই কাজটি দ্রুত শেষ করতে পারবে। এইভাবেই মন্দিরটি ওপর থেকে নিচে নির্মিত হয়েছিল। সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমরা এই দেওয়ালে যে খোদাই করা মূর্তিগুলো আছে সেইগুলো দেখতে শুরু করলাম। দেওয়াল দিয়ে প্রচুর দেবদেবীর মূর্তি খনন করা রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভিডিওতে।